পেছনের যে ভিউটা রয়েছে মানে অসাধারণ একটা ভিউ। তার ছবি তোলার জন্য জায়গাটা পেছনে মানে দারুণ জায়গা রয়েছে। আর ওই দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান, আর এই যে সামনের এই দিকটা হচ্ছে নদীয়া জেলা। কীভাবে দেখতে পাবো ভূত আমি?
তোমাকে পুরো তুলে নিয়ে গাছের সাথে লাগিয়ে দেবে।
ভালো, কাকে দেখা দেবে আগে বল। তুমি ছবিটা দেখিয়ে বলেছিলে যে আমাকে তুমি ওখানে নিয়ে এসো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায় নিয়ে চলো। হ্যাঁ,
একদম
না, বর্ষার সময় এটা জল থাকে।
বর্ষার সময় নৌকা দিয়ে পার। কাঁসার পিতল একসময় বিখ্যাত ছিল, এখন বড় ট্রাকটাও কিন্তু এটার মধ্যে যাবে। আর
হচ্ছে লালবাড়ি।
এই হচ্ছে সেই ঐতিহাসিক লালবাড়ি। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আজকের নতুন ভিডিওতে। আজকের পর্বের এই ভিডিওতে আমি দেখাবো এবং জানাবো নদীয়ার নয়াচর এবং ঐতিহাসিক শহর দাঁইহাট ভ্রমণের এক অভিজ্ঞতা। এছাড়াও থাকছে অতনুদার সাথে ছবি তোলার কিছু অভিজ্ঞতার গল্প। এছাড়াও জানাবো কিছু অজানা ঐতিহাসিক তথ্য। আমি আর অতনুদা সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম। আজকে কোথায় যাবো অতনুদা এখন?
এখন যাবো নয়াচর,
তো এখন যাব নয়াচর বলে একটি জায়গা আছে, যেটা পূর্ব বর্ধমান আর নদিয়াকে মানে বিভক্ত করেছে যে জায়গাটা, তো সেখানেই যাব পাখি টাকি বা ল্যান্ডস্কেপ ছবির জন্যে, দেখি কি পাই। তো আজকে মেঘলা হয়ে আছে আকাশটা, একদমই মানে সেভাবে দেখতে পাচ্ছি না, সূর্যি মামার দেখা পাচ্ছি না। তো যাই গিয়ে দেখি কি পাই। এই যে অতনুদা রয়েছে, গ্রামের পথ ধরে হেঁটে মানে এগিয়ে চলেছি একদম নয়াচরের দিকে।
একটু যেতে হবে।
এখান থেকে আরেকটু যেতে হবে। সুন্দর একটা মানে ভিউ রয়েছে এদিকটা,
চারিদিকে দেখো সবুজ শুধু,
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে একটা বসন্তের ছোঁয়া লেগেছে এরকম একটা ব্যাপার রয়েছে আর কি বাতাসে। এখানে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি রয়েছে, আর এই সময়টা শীতকালটা প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসে,
এবং শীত আমাদের এখানে যেহেতু পূর্বস্থলীটা কাছাকাছি, এবার পাখিটা এখানেও আসে, মানে হয়তো সেই পরিমাণ না এলেও মোটামুটি পাখিটা আসে আসে।
মানে মোটামুটি পাখি আসে এখানে।
হ্যাঁ,
আর এই যে এই রাস্তাটার দিকে এগিয়ে চলেছি, আরও মানে যত যাচ্ছি ততই সুন্দর রাস্তার। এই যে নদীর পাড় দিয়ে যাচ্ছি, এখানে আগে গঙ্গা ছিল, এখন এখানটা মানে পুরো চাষবাস হয়।
এখানে আগে গঙ্গা ছিল, গঙ্গা ভেসে গেছে। দেখো এখানে সব মাটির রাস্তা,
সুন্দর একটা পরিবেশ রয়েছে এখানে, শুধু সারি সারি গাছ, মাঠ, চারিদিকে পাখির কোলাহল, মানে সুন্দর, মানে শহরের কোলাহল থেকে এই সুন্দর একটা পরিবেশ, দারুণ একটা পরিবেশ উপভোগ করছি। ফাইনালি নয়াচর চলে এসেছি। এই যে অতনুদা ক্যামেরা ট্যামেরা বার করছে। আর এই যে আমার পেছনের যে ভিউটা রয়েছে মানে অসাধারণ একটা ভিউ। তাও এখন জল টল নেই, তো জল ছিল একসময়। অতনুদার সেই ছবিটা দেখেছিলাম, মানে সেরা ছবি ছিল অতনুদার ওটা, মানে দেখেছিলাম এই জায়গাটাতেই সেই ছবিটা তোলা।
বর্ষাকালে জল হয়।
দেখাবো আমি ছবিটাকে, এই জায়গাটাতেই সেই ছবি তোলার জন্য জায়গাটা পেছনে দেখাবো। এই যে এই জায়গাটা সেরা জায়গা আছে, মানে এখন অনেকটা জল শুকিয়ে গেছে, হালকা জল টল রয়েছে। তো ল্যান্ডস্কেপ তোলবো সেই এখানেই তোলা অতনুদা ওই ছবিটা, সত্যি দারুণ জায়গা ছিল।
আমি এখানেই তুলেছিলাম সেই ছবিটা, এখানেই তোলা। হ্যাঁ,
আর মানে সে সময় লোকজনও অনেকটা ছিল, জল ছিল, পুরোটাই জল ছিল না, নৌকা থেকে তুলেছিলে?
এবং তখন জল ছিল ওই টাইমটা, পুরোটা জল ছিল। এবং আমি নৌকা থেকে নৌকার ছবি নিয়েছিলাম তখন এই জায়গাটা।
আচ্ছা, ওই জায়গাটা সত্যি সেরা জায়গা, সেরা মানে দারুণ জায়গা রয়েছে। আরও জল থাকলে আরও ভালো লাগতো জায়গাটা।
তো এই যে আমার পেছনে নয়াচর, নয়াচর পার করলাম। নয়াচরের ওই দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান, আর এই যে সামনের এই দিকটা হচ্ছে নদীয়া জেলা। তো এই যে অতনুদা রয়েছে, দেখাচ্ছে পুরোটা ঘুরিয়ে, তো দারুণ লাগছে অতনুদা সত্যি।
Souvik এসছে আজকে আমার কাছে, এটা ভীষণ ভালো লাগছে আর কি, যে ওকে যতটা পারছি আর কি এগুলো দেখানোর চেষ্টা করছি আর কি।
সত্যি দারুণ, মানে পুরোটা দারুণ লাগছে।
আর ও তো ভীষণ ভালো ছবি তোলে, জানি না সবুজ কতদিন থাকবে এখানে, যা দিন দিন যে অবস্থা হচ্ছে।
হ্যাঁ
ওইদিকে দেখছি একটা গাছ কাটা হচ্ছে,
হ্যাঁ, ওইদিকে একটা জায়গাটা দেখাবো, গাছ ফাছ কেটে ফেলা হচ্ছে আর কি।
খারাপ লাগছে দেখে।
হ্যাঁ
আমি অনেকদিন পরই এলাম, হ্যাঁ অনেক গাছপালা আগের থেকে অনেক কমে গেছে, তবুও যেটুকু আছে আর কি বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে সকলকেই। তবুও মানে শহরের থেকে এখানে সবুজটা অনেক বেশি।
অনেকটা বেশি, মানে অনেক তুলনায় সেগুলো অনেকটা গাছপালা রয়েছে। তো আমি তো প্রথমবার এলাম, জানি না কতটা কি রয়েছে। তো সত্যি দারুণ লাগছে আমার।
ওই দিকটা একটু দেখাও, তাহলে বুঝতে হবে।
আর ওই দিকটা দেখাবো, পেছন দিকটা অনেকটা গাছপালা রয়েছে, ওই দিকটাও দেখাবো পুরোটা ভিডিওতে। গাছ, একটা বড় গাছকে কেটে ফেলা হচ্ছে একদম, মানে অনেকটা ক্ষতি এটা আমাদের ক্ষেত্রে। চারিদিকটা দেখাবো, সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ চারিদিকে, মানে একদমই নেই কোলাহল, না আছে শহরের কোনো যানবাহনের দূষণ, না আছে কিছু, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর হালকা বসন্তের একটা ছোঁয়া রয়েছে আকাশে। বলছিস জায়গাটা ভাই কি আছে?
ওই সামনে শেওড়াতলা, ওই
শেওড়াতলা, কি হয় ওখানে?
ওখানে ভূত আছে।
ভূত আছে।
সত্যিকারের ভূত?
হ্যাঁ,
বলিস কি, মানে কি আছে ভূত, মানে কি করে ভূত দেখতে পাবো আমি যদি যাই?
তুমি যদি গাছের কোনো পাতা মাতা কিছু করো
ওইখানে।
হ্যাঁ,
ছিল, তাহলে এক নম্বর ভূত দেখতে পাবে।
কিভাবে দেখতে পাবো ভূত আমি?
তোমাকে পুরো তুলে নিয়ে গাছের সাথে লাগিয়ে দেবে।
এরকম হয়েছে?
হ্যাঁ,
বলিস কি, ওটা কোনখানে আছে এটা?
ওই সামনে।
এদিকে
হ্যাঁ, ওই যে শেওড়াতলা ভূত আছে।
ওই
তোকে ধরেছিল,
ওই ওই লোকটা ওদিক গেল
বলছে গাছের মধ্যে তুলে ফেলে দেবে, এসব বলছে।
তুলে ফেলে দেবে? আমরা যদি যাই আমাদের তুলে ফেলে দেবে?
না, ওই যে ওই বাচ্চা ছেলেটা ওদিক গেল।
কি ওই ছেলেটাকে, তোদেরকে কাউকে ফেলে দিয়েছে তুলে এরকম? তাহলে কি করে জানলি তোরা?
না, আমরা সন্ন্যাসী নামি তো আমরা জানি
ভূত বলে কিছু নেই, ঠিক আছে, নেই বলবো না, আছে, কিন্তু ভূত ভালো মানুষদেরকে ভূত দেখা দেয় না, এটা কোনদিন হয় না, ঠিক আছে?
হ্যাঁ, দেখা দেয় না।
কোনদিন সম্ভব? ঈশ্বর খারাপ কাকে ভালো কাকে দেখা দেবে আগে বল? ঈশ্বর কাদের দেখা দেবে?
মানুষ
কোন মানুষ? যে তারা সবাই ভালো মানুষ, যারা
ভালো মানুষ।
ভালো মানুষ।
ভালো মানুষ যারা তাদেরকে ঈশ্বর দেখা দেয়। ভূত কখনো ভালো মানুষকে তো কখনো দেখা দেবে? দেখা দেবে না, দেখা দেয় না, এটা হয় না এটা, ঠিক আছে?
হুম হুম
ভগবান যেমন আছে ভূতও আছে, ঠিক আছে, দুটো জিনিসই আছে। হ্যাঁ, কারণ পৃথিবীতে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, আত্মার তো কোনো ইয়ে হয় না, না?
পিঁপড়াতে কামড়ে। এই যে আমার একটা দাদু তো, হ্যাঁ, তান্ত্রিকের করতাম, ভূতে খালের মধ্যে চুবিয়ে দিয়েছে, এখন হসপিটালে ভর্তি আছে।
তা সেই হিসেবে আচ্ছা, তাহলে যে যে তন্ত্র সাধনা করছে তার তাহলে নিশ্চয়ই কোনো পদ্ধতিতে ভুল ছিল, ঠিক আছে?
হুম
তন্ত্র সাধনা তো সবাই তো নিজের জন্য করে না, খারাপ কিছুর জন্য যদি সে করে তাহলে তাকে তো ফেলবেই,
হুম
ঝাড়ায়
ছাড়া সে যাই হোক, সে হয়তো দেখা যাচ্ছে অনেকে খারাপ কাজের জন্য কিছু করছে।
সময় মানে প্রচুর গাছ ছিল না অতনুদা এই জায়গাটায়,
হ্যাঁ, প্রচুর গাছ ছিল, প্রচুর। এগুলো মানে পুরো জঙ্গল টাইপের ভর্তি ছিল, মানে মোটামুটি এখানে বিকেলের পর ওই তোমার ধরো 4:30 5টার পর থেকে শেয়ালের আনাগোনা, প্রচুর শেয়াল, মানে একদম অন the spot পুরো ঘুরে বেড়ায় একদম পুরো এখানে এত শেয়াল এখানে।
মানে জঙ্গল ছিল। হুম, আচ্ছা, হ্যাঁ। তো সেই জায়গাটা এখন মানে যেখানে প্রচুর পরিমাণে গাছপালা পশু পাখির মানে আস্তানা ছিল, সেই জায়গাটাকে পুরোপুরিভাবে মানে ধ্বংস করে ফেলা হচ্ছে আর কি। ওই যে দূরে দেখাবো গাড়ি করে কাঠ বোঝাই করে মানে চলে যাচ্ছে। তো এরকমভাবেই মানে ধ্বংস করে ফেলা হচ্ছে একটা জঙ্গলটাকে। এই দিকটা দেখাবো, এখনও কিছু গাছপালা রয়েছে। তো আর এই দিকটা তো সেমভাবে একদম মানে একইভাবে কেটে ফেলা হচ্ছে, পুরোটাই একদম মানে সাদা করে ফেলা হয়েছে। তো ফাইনালি নদীয়ার নয়াচর, মানে এই যে পূর্ব বর্ধমান আর নদিয়াকে যে মানে আলাদা করেছে যে এই নয়াচর, সেই নয়াচরকে অতনুদা পুরোপুরিভাবে আমাকে ঘুরিয়ে দেখালো। সত্যি দারুণ লাগলো, দারুণ একটা অভিজ্ঞতা হলো। প্রায় 2 থেকে 3 ঘন্টা ছিলাম, আর দারুণ দারুণ সব ছবি তুলেছি। অতনুদা দারুণ দারুণ ছবি তুলে দিয়েছে আমার। তো দারুণ লেগেছে পুরো ভিউটা, মানে দারুণ পেয়েছি, সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগছে। ধন্যবাদ অতনুদা, এত সুন্দর একটা জায়গা ঘোরানোর জন্য, সত্যি দারুণ লাগলো, মানে মানে মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ।
না না না, মানে ব্যাপারটা যে তুমি এসছো এটা আমার কাছে একটা পরম পাওয়া, যে আমরা একসঙ্গে এই ছবি তুলতে পারছি, আমরা সময়গুলো আমরা কাটাতে পারছি একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ছবি তুললাম। হ্যাঁ, হুম, হ্যাঁ,
ছবি তোলা তো সেইভাবে হয় না, বিভিন্ন কর্মব্যস্ততার জন্য তুমিও ব্যস্ত থাকো, আমিও ব্যস্ত থাকি।
হুম
তুমি যে এসছো, এই যে আমরা ছবিটা তুললাম, আজকে রবিবার একটা সময় কাটাতে পারছি, এটাই অনেক বড় ব্যাপার।
হুম, একদম একদম। অনেক দিন পর একসাথে, সেই লাস্ট ছবি তুলেছিলাম সেই তোমার বি গার্ডেনে একসাথে।
একদম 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 একদম।
তারপর যে এই সুন্দর একটা জায়গায় মানে গ্রাম্য পরিবেশের মধ্যে জায়গাটা দেখলাম, এনজয় করলাম, দারুণ লাগলো, দারুণ সত্যি, এক কথায় বলতে গেলে অসাধারণ।
তবে ওয়েদারটা আর একটু ভালো হলে, একটু রোদ হলে আর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ফটোগ্রাফিতে আলো ছাড়া হয় না, এটা কোনো সম্ভব নয়, তবুও তুলতে হয়েছে আর কি।
একটু ভালো হলে আরও মানে বেটার বেটার পিকচার পেতাম আর কি। হ্যাঁ, হুম, হ্যাঁ, তো মোটামুটি ভালো পেলাম, একটু ভালো হলে আরও ভালো পেতাম।
আর একটু ওয়েদার ভালো ভালো হলে একদম ইয়ে হতো আর কি।
তো তাছাড়াও আমি মোটামুটি দারুণ পেয়েছি, তুমিও দারুণ পেয়েছো। মানে আর পরিবেশটা ছিল সত্যি অসাধারণ, মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ এক কথা যেটা বলা চলে, মানে অসাধারণ।
হ্যাঁ, চেষ্টা করেছি একদম। একটু নৌকাটা একটু দেখিয়ে দাও এদিকটা।
এই যে নৌকাটা পিছনটা দেখাচ্ছি আমার, এই যে এই ভিউটায় আমি এসেছি, মানে দারুণ। এই ছবিগুলো তো সবই দেখাবো আমি, মানে এই ভিউটা মানে সত্যি সেরা ভিউ আছে একদম। এই যে পেছনে নয়াচর এই জায়গাটা,
মানে এটা যখন শরৎকাল যখন আসে, যখন মানে কাশফুলের সময় এইটার রূপটা এরকম মানে চেঞ্জ হয়ে যায়, অসাধারণ লাগে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, আলাদাই। অতনুদার সেই ছবিটা আমি দেখাবো তোমাদের, মানে দারুণ ছবি তুলেছিল অতনুদা, মানে সত্যি এক কথায় মানুষজন ছিল সেই সময় এখানে, আর নৌকা এখানে জল টল ছিল, মানে সেরা লেগেছিল ছবিটা।
মানে এইটুকু জল থাকে, এটুকুর জন্যে ওপারে যেতে হয়, ওটা হচ্ছে নদীয়া, পড়ে যাচ্ছে আর কি একদম।
হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ। আচ্ছা, সেই টাইমটায় মানে বর্ষার সময় নৌকা করে পারাপার করতে হয়, এখন না।
বর্ষার সময় হ্যাঁ, এখন জলটা নেই, তখন মানে নৌকা করে পারাপার করতে হয়। ওই টাইমটাই আমরা ওই ছবিটা তুলেছিলাম আর কি।
আচ্ছা,
যাই হোক, সৌভিকের ভালো লেগেছে ছবিটা।
সত্যি দারুণ, একদম একদম দারুণ লাগলো আমার ওই ছবিটা, তো দারুণ লেগেছিল। আমি তারপর বলেছিলাম অতনুদাকে যে কখনো গেলে ওখানে নিয়ে চলো জায়গাটায়, তো হ্যাঁ হ্যাঁ এই জায়গাটায় নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছবিটা দেখেই বলেছিলে যে আমাকে তুমি ওখানে নিয়ে এসো।
হ্যাঁ, সত্যি দারুণ লাগলো নিয়ে আসলে, ধন্যবাদ।
একদম একদম
মানে সেরা জায়গা, মানে মানে মন ভালো করে দেওয়ার মতো এক কথায়, মানে হারিয়ে যাওয়ার মতো একটা জায়গা, দারুণ। সেই নয়াচর, মানে এইখানটা, এই দিকটা যেটা আছে, এই দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান, আর এই যে নয়াচর এখানটাকে মানে ভাগ করেছে যে এটা, আর এই দিকটা হচ্ছে নদীয়া, এদিক থেকে পুরোটা নদীয়া চলে যাচ্ছে, তাই তো অতনুদা?
একদম একদম, এদিকে পুরো নদীয়া, মানে এখান থেকে গঙ্গা অনেক দূরে, অনেকটা মানে যেতে হয় মোটামুটি ধরো 2-2.5 কিলোমিটার হয়তো হবে।
এদিক থেকে পুরোপুরি নদীয়া, হ্যাঁ, এখান থেকে কিছুটা দূর গঙ্গা। আচ্ছা, হুম, আচ্ছা,
এখান থেকে গঙ্গা রয়েছে। ঠিক,
এই যে আর এইখানটা, এই জায়গাটা দিয়ে এখন মানুষ, সাধারণ মানুষ মানে পারপার করছে, হচ্ছে ভাবেই পারপার করছে, আর জল নেই, মানে যানবাহনের মাধ্যমে বা সাইকেল নিয়ে যারা যারা যাওয়া আসা করছে তারা যেতে পারছে।
জল নেই আর।
আর তোমার বর্ষাকালে এলে নৌকা দিয়ে যাওয়া আসা করে আর কি। এই যে দেখতে পাচ্ছ মানুষজন আসছে, এই যে মানে সাধারণ মানুষজন আসছেন আর কি। তো কাকু কোথায় থাকেন আপনি?
এই গ্রামে
এই গ্রামে। কোথায় এটা? নয়াচর।
এটা নোয়াচর।
আচ্ছা, তো এখান দিয়েই পারাপার করেন সহজে যে কোনো সময়?
না, বর্ষার সময় এটা জল থাকে।
বর্ষার সময় নৌকা দিয়ে পারাপার। আচ্ছা, সাইকেল কীভাবে পার করেন বর্ষার সময়?
হ্যাঁ, ওই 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 ডিঙি। বর্ষার সময় সাইকেল নিয়ে যাওয়া হয় না, ওই ওই নৌকা, ওই ডিঙি নৌকাগুলো, হ্যাঁ, চারদিকে আছে তখনই।
আচ্ছা, বর্ষার সময় এমনি নৌকা দিয়ে পারাপার করেন। হ্যাঁ, এই নৌকাগুলো দিয়ে। আচ্ছা, হ্যাঁ, সেই সময় সমস্ত নৌকা দিয়ে।
আর মাঠে যা ফসল থাকে ওই ডিঙি নৌকায় গিয়ে সেটা কেটে জলে জাগ দিয়ে তারপরে এইখানে সব ই করে পচানো হয়।
সেই নৌকাগুলো কি ঠিকঠাক করা হয়? হ্যাঁ। আচ্ছা, এগুলো,
ওই যে পাটকাঠি ফাটি নোংরা আছে না, এখানেও পচানো হয়।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এখানে তো এই আমাদের অনুষ্ঠানে তো উৎসবও তো একটা হয়ে থাকে এখানে নয়াচর, এই যে চড়ক হয় যে মেলাটা।
চড়ক হয় চৈত্র মাসের লাস্টে চড়ক হয়,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো অনুষ্ঠান।
একদম।
ধন্যবাদ কাকু, খুব ভালো লাগলো। একটা জিনিস আমার খুব ভালো লাগলো, মানে এখানকার মানুষের ব্যবহার সত্যি দারুণ। মানে কিছু কিছু মানুষের সাথে কথা বললাম তো দেখলাম, তখন ছবি তুললাম ভাইগুলোর সাথে, তো সত্যি দারুণ ব্যবহার। এছাড়া কিছু কিছু মানুষের সাথে কথা বললাম, মানে দারুণ ব্যবহার সত্যি।
আসলে গ্রামের মানুষ তো এখনো সেই সরলতা, সেই সহানুভূতি ব্যাপারটা রয়েছে, মানে সেই শহরের মনোভাবটা সবসময় গ্রাস করেনি, যার জন্যই তারা এখনো সরল সহজ।
হ্যাঁ, সেই সরলতা এটা রয়েছে, একদম রয়েছে। একদম। তো আবার বেরিয়ে পড়েছি বিকালে, তো এখন যাচ্ছি দাইহাট বাজারের মধ্যে দিয়ে। তো এখন যাব, কোথায় যাব অতনু?
গঙ্গার।
এখন যাব গঙ্গার পাড় যাচ্ছি। এটা দাঁইহাট বাজার, মানে খুবই নিরিবিলি জায়গা একদমই, মানে চারিদিকে সুন্দর একটা পরিবেশ। এদিকটা পুরোটাই খালবিল রয়েছে এদিকটায়। আর এখন এসেছি গঙ্গার পাড়ের দিকে, ওই যে অতনুদা আছে, মানে পিছনটা মানে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো, পুরোটা অসাধারণ জায়গাটা। এই যে ব্যাকগ্রাউন্ডটা ল্যান্ডস্কেপ ছবি তোলার জন্য মানে বেস্ট জায়গা বলতে পারি। তো আরও আগে যাচ্ছি, আগেটা দেখাবো। এই যে যাচ্ছি সামনে, মানে জল অনেকটাই কম না অতনুদা, মানে বর্ষার সময় তো এই পর্যন্ত জল থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল তো ওইখান থেকে নৌকা ছাড়ায়।
ওইখান থেকে। তো এখন তো একদমই বসন্তকাল, তাই একদমই শুকনো রয়েছে, অল্প জল রয়েছে।
হ্যাঁ, যেখান থেকে নামলাম ওখান থেকে
অল্প বলতে মানে সাঁতার কেটে পারাপার করা যাবে সেরকম পজিশন নেই, মানে ভালো রকমই স্রোত বইছে আর কি। তো দেখাবো পুরোটা গিয়ে সামনের দিকে।
যায়
আর এই যে এখান থেকেই সমস্ত যে মানে নৌকায় বা জেটি যেগুলো রয়েছে সারাদিন সারা রাত পারাপার হয় এই জায়গা থেকেই।
সারা রাত।
তো সুন্দর একটা ভিউ রয়েছে এখানে। তো এই যে আমার পিছনে ওপারের এই জায়গাটা, এখান দিয়ে নৌকা পারাপার করে মানুষ যাচ্ছে। ওই ওপারের জায়গাটা হচ্ছে নদীয়ার মাটিয়ারি জায়গাটার নাম। তো এই জায়গাটা ইতিহাসে রয়েছে, মানে এই জায়গাকার কাঁসার পিতল একসময় বিখ্যাত ছিল, এখনও রয়েছে বিখ্যাত। তো এখনও মানে প্রতিটা বাড়িতে বাড়িতে এখনও কাঁসার পিতলের জিনিস তৈরি হয় এখানকার, মানে এখনও গেলে দেখতে পাওয়া যাবে সেই জিনিস।
তো এই যে এখানে এইভাবে লরিও পারাপার করা হয়, লরি বা ট্রাক আছে, এই যে জাহাজ টাইপের যেগুলো রয়েছে এগুলোর মাধ্যমে পারাপার করা হয় এখান দিয়ে। তো প্রথমবার দেখলাম এই জিনিসটা। তো এইভাবেই ট্রাক বা লরি পারাপার করা হয় এখান দিয়ে। এত বড় ট্রাকটাও কিন্তু এটার মধ্যে যাবে, আর যে এই নদীটাই পার করে ওই পারে যাবে। মানে প্রথমবার দেখলাম এরকম দৃশ্য, আলাদাই লাগছে।
এটা ইয়ে করে দেবো
তো এই দিকটা দেখলাম, গঙ্গার দিকটা দেখালো অতনুদা ঘুরিয়ে। তো অনেক মানে নতুন নতুন কিছু জিনিস দেখতে পেলাম, যে এই যে কীভাবে গাড়ি ট্রাক পারাপার করা হয় নৌকা দিয়ে। তো এটা দেখলাম। এবার কোথায় যাবো অতনুদা?
এবারে যাব আমাদের এখানকার একটা আছে লালবাড়ি। এখানে হ্যাঁ, লালবাড়ি অনেক প্রসিদ্ধ জায়গা, হ্যাঁ ঐতিহাসিক বলা যায় আর কি একটা জায়গা।
এখানকার প্রসিদ্ধ জায়গা লালবাড়ি, মানে ঐতিহাসিক। আচ্ছা
সেখানে আমরা এবারে যাবো আর কি লালবাড়িতে। ওই জায়গাটা তোমাকে আমি নিয়ে যাবো।
আচ্ছা, চলো একদম চলো দেখা যাক। এই হচ্ছে সেই ঐতিহাসিক লালবাড়ি। এই হচ্ছে দাঁইহাটের ঐতিহাসিক লালবাড়ি। অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এই বাড়ির সাথে।